নিকাশি ব্যবস্থা বেহাল, তাই জল জমে গেছে গ্রামে। দ্রুত সমস্যা সমাধানের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বাদুড়িয়ার শায়েস্তানগর 2 গ্রাম পঞ্চায়েতের গন্ধর্বপুর এলাকার ঘটনা। বাদুড়িয়ার গন্ধর্বপুর এলাকায় এই কদিনের অবিরাম বৃষ্টির ফলে এলাকায় জল জমে গেছে। চাষের জমি, রাস্তাঘাট সহ এমনকি বাড়ির ভেতরেও জল জমে রয়েছে এলাকায়। বিক্ষোভকারীদের দাবি, ড্রেন করার জন্য টাকা বরাদ্দ হওয়ার পরেও স্থানীয় মেম্বারের গাফিলতিতে হয়নি নিকাশি ব্যবস্থার কাজ বা ড্রেন। তাই গ্রামের মানুষজন আজ রাস্তা অবরোধ করে। ঘটনাস্থলে পঞ্চায়েত প্রধান আসলে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। অবশেষে প্রধানের সঙ্গে হাতাহাতি এবং প্রধানকে উদ্দেশ্য করে বাজে ভাষা বিক্ষোভকারীদের। বিক্ষোভের ঘটনাস্থলে শায়েস্তানগর 2 পঞ্চায়েতের প্রধান প্রকাশ সর্দার উপস্থিত হয়ে বিক্ষোভকারীদের সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন। তারপরেই বিক্ষোভকারীদের সাথে প্রকাশ সর্দারের হাতাহাতি হয়। পরে এলাকা থেকে প্রধানকে বের করে দেয় বিক্ষোভকারীরা।
প্রধানকে ডেকেছি যে আমাদের এই অসুবিধাটা থেকে আমরা মুক্তি চাই, রাস্তা আমরা ড্রেন করতে চাই, কিন্তু ড্রেনটা এখান থেকে এক বছর আগে স্যাংশন হয়ে গেছিলো, 3 লাখ কত হাজার টাকায় ড্রেনটা স্যাংশন হয়েছিল, সেই ড্রেনটা প্রধান আমাদের করিয়ে দেয়নি। প্রধানকে আমরা আজকে ডেকেছি যে আমরা যেহেতু আমাদের বাচ্চাগুলো বাড়ির রোগে ভুগছে, ম্যালেরিয়া, টাইফয়েড সব জ্বর হয়েছে আমাদের বাচ্চাদের, আমরা মোটেই বাড়ি থেকে ঘর থেকে নিচে নামতে পারছি না। সেই সূত্রে আমরা প্রধানকে আমরা সকালে রাস্তা অবরোধ করেছি। রাস্তা অবরোধ করার পরে প্রশাসন গেছিলো, প্রশাসন যেয়ে ওখানে প্রধানকে ডাকলো, ডাকার পরে রাস্তা অবরোধটা ছাড়িয়ে দিল। প্রধান আমাদের সঙ্গে লাইভ নামবে, নেমে কথা বলবে। আমরাও এসেছি প্রধানকে কথা বলার জন্য, কিন্তু প্রধান আমাদেরকে হুমকি দিয়ে ব্যানারটা দেখে ওখান থেকে আমাদের হুমকি দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমরা প্রধানের পেছন পেছন ছুটতে লাগলে প্রধান আমাদের পা থেকে জুতো খুলে আমাদের মারে এবং আমাদের ওড়না ধরে টানাটানি করে, আমাদের গায়ে হাত তোলে, আর চুলের মুঠো ধরে আমাদেরকে ঢেকাঢুকি দেয়। সেই সূত্রে আমরা এখান থেকে প্রধান সাসপেন্ড চাই, আমরা প্রধানের রাখতে চাই না, প্রধানের বিচার চাই আমরা, আমরা মানহানির বিচার চাই প্রধানের।
এই ঘটনার পর বিক্ষোভকারীরা শায়েস্তানগর 2 পঞ্চায়েতের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। প্রধানের বিরুদ্ধে গ্রামবাসীরা জানান, পঞ্চায়েত প্রধান মহিলাদের গায়ে হাত দিয়েছে। এই নিয়ে পঞ্চায়েত অফিসের গেটের সামনে তারা প্রধানের বিরুদ্ধে স্লোগান বিক্ষোভ দেখান। যদিও এই বিষয়ে প্রধান বলেন, জমি জটের কারণে ওখানে ড্রেন করা সম্ভব হয়নি।
বিষয়টা হচ্ছে, ওখানে যে পাড়াটা আছে ওখানে জল বৃষ্টি হলে জল জমে যায়।
পঞ্চায়েতের পক্ষ থেকে মেম্বারের সহযোগিতা নিয়ে দ্রুততার সহিত যাতে আমরা জল নিকাশের ব্যবস্থা করতে পারি, তার ব্যবস্থা আমরা নিয়েছিলাম। আমরা সঙ্গে সঙ্গে সেখানে প্রসিডিওর অনুযায়ী একটা ড্রেন করবার টেন্ডার করি এবং টেন্ডারের কাজ করবারও পরিবেশ প্রস্তুতি তৈরি। আমি নিজে সেখানে যাই, কিন্তু স্থানীয় লোকজনের জমি জায়গা জটিলতা থাকার কারণের জন্যে কাজটা আমাদের করতে দেয়নি। আমরা নির্দিষ্ট সময়ের পরে টেন্ডারটা আমি ক্যান্সেল করতে বাধ্য হই। আজকে যখন পথ অবরোধ হয়, প্রশাসন আমাকে ফোন করে। আমি বললাম, রাস্তাঘাটে যেসব রুগীপত্র বিভিন্ন রকম সবাই যাবে, তাদের তো এই ড্রেনের জন্য কোনো অপরাধ নেই। অপরাধ যদি করে থাকে, কি সুবিধা অসুবিধা হয়েছে, আগে তাদের সুবিধাটা করুক। আমি ঘটনাস্থলে গিয়ে স্থানীয় মানুষদের সঙ্গে নিজেই গিয়ে কথা বলবো। পুলিশ প্রশাসন তার ব্যবস্থা করে এবং পথ অবরোধ উঠে যায়। আমি সাথে সাথে সেখানে চলে যাই যে বিষয়বস্তুটা বলবার জন্য, যে কাজ করবার জন্যই তো আমি প্রস্তুত আছি, কিন্তু কাজটা যদি করতে ওখানকার লোকই বাধা দেয়, তাহলে আমি কিভাবে কাজটা করব। আমি যাওয়া থেকে আসা পর্যন্ত আমি 49 সেকেন্ড ছিলাম, কিন্তু তার মধ্যে ওখানকার মহিলা পুরুষ এত রকম অকথ্য ভাষা বিভিন্ন রকম ব্যবহার করেছে, তাতে করে আমার থাকার মতো মানসিকতা ওখানে ছিল না। কাজ অবশ্যই করা দরকার বা করা হবে, কিন্তু ওখানকার লোকজন যদি আমাদের সঙ্গে সহযোগিতা না করে, তাহলে আমি কাজটা কোথা থেকেই করব?
প্রধান বলেন, জমি জটের কারণে ওখানে ড্রেন করা সম্ভব হয়নি। তিনি এটাও বলেন যে বিক্ষোভের ঘটনাস্থলে তিনি গেলে তাকে ঘিরে কটূক্তি করা হয় এবং তার সঙ্গে বাজে ব্যবহার করা হয়। তিনি সবসময় গ্রামবাসীদের সহযোগিতা করার জন্য প্রস্তুত।